আল্লাহ, ওকে ঠান্ডার ভিতরে কি খাইতাছো?
আর রসমালাই।
রসমালাই? উমা, মধু রসমালাই, চিন্তা করে করে রসমালাই। এর নাম কি? রসমালাইয়ের নাম কি?
এটা হচ্ছে মধু রসমালাই।
তাই নাকি?
হ্যাঁ।
খাও খাও খাও, মন ভরে খাও। দরজাটা খুলো তো,
আচ্ছা করছি।
মুরগিগুলা ধরি। মুরগিগুলা এই যে প্রথম আইনে ছাড়ে দেওয়া হয়েছে, এই জায়গায় চুপটি করে বই রয়েছে। দাঁড়াও দাঁড়াও, আগে যায় না। এই খাঁচাটা, খাঁচাটার ভিতরে রেখে দিন। দাঁড়াও, আস্তে আস্তে যাই।
আম্মু এখানে কাকা
কোন সাইডে নিমু? এই সাইড তো ফাঁকা।
এই এই সাথে
হুম, হাঁসগুলা দেখি খাঁচার মধ্যে উঠলে যা যা যা, দেখি খাঁচার মধ্যে যা তো, যা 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 যা, আয় না, জান না, খুলো না, খাঁচার মধ্যে যা। ওইনে খারাও, ওইনে খারাও, চলতে যাবো গা। যা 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 যা, খাঁচার ভিতরে যা যা যা। হ্যাঁ, অত জোরে খা দেয় না, যা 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 যা, খাঁচার মধ্যে যা যা যা।
যা যা যা।
হ্যাঁ যা, একটা গেছে, যা যা যা। হ্যাঁ হ্যাঁ, এই যে যে গেছে গেছে গেছে। বুদ্ধি হয়েছে, একলা একলাই গেছে। এই যে এনে বাইন্দা দিছে যে। হ্যাঁ, বুদ্ধি হয়েছে মুরগির গুলা একলা একলা আইছে। আয় রে, পানি পানির ইটা তো হরা লাগবো।
আমার জুতা দা জুতা দা ধরো, আমি একটু পা দেখি।
হ্যাঁ, কি করছো তাসিফ?
আমি পাও তুই
পাও দাও, ভালো করে দাও, ভালো করে দাও।
ভালো করে তো দিছে, এই দেখো দেখো।
হ্যাঁ কো, ভালো করে ধোয়া হয়েছে?
হ্যাঁ
ও, আর এই বুড়ি কি করে দেখি তো, আয় কি করছো?
ফুডে আমিও পাও ধরতে চাই।
হুম, আমিও তো পাও ধুতে যাচ্ছি। সুন্দর করে দাও, আবার পিছলা পড়ো না, ঠিক আছে? এগুলো এখন খোপের ভিতরে রেখে দিব। আর আল্লাহ, খুবটা ভিজে কি হয়েছে? হাঁসের বাচ্চা, ওই যে আরো হাঁসের বাচ্চা ফুটে বেড়াইছে। এগুলা রাখবো কই? জায়গা তো ভিজে। হুম, তোমার ওই ইট এটা তো লাগে না।
এই যে সবটি একবারে ভিজা, কি অবস্থা। এইখানে আবার দুইটা মুরগি বসছে, এই যে এটা কয়দিন পরে ফুটতে পারিব। আর এই যে এর ভিতরে আছে এগুলা ফুটতে পারাইলে পুরা বাড়ি ভরে যাইব মাশাআল্লাহ দিলে, আলহামদুলিল্লাহ। তো এই যে আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই।